আপনাদের পক্ষ থেকে আপনাদের যে বক্তব্য, কোথাও কোথাও ব্যাখ্যার প্রয়োজন হলে কিছু কিছু বিষয় সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে সুপারিশের ভিত্তিতে আমরা যেটা জাতীয় ঐকমত্য কমিশন পাঠিয়েছি, সেক্ষেত্রে হয়তো আপনাদের একটু প্রশ্ন থাকবে, আমরা ধরে নিচ্ছি, সেগুলি নিয়ে আমরা কথাবার্তা বলব। সর্বোপরি যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সকল দলের সঙ্গে যুক্ত থেকেই আমরা আসলে একটা ঐকমত্যের জায়গায় যেতে চাই। পাশাপাশি আমরা নাগরিকদের মতামত সংগ্রহ করব, কেননা সকল রাজনৈতিক দলের বাইরেও তো কিছু নাগরিক থাকেন, তাদের মতামত আমরা সংগ্রহ করব। তারই ভিত্তিতে আমরা এটাকে একটা জাতীয় রূপ দিতে চাই যে কোন কোন জায়গায় আমরা একমত হতে পারব। তো সেই প্রক্রিয়াটা দ্রুতই করতে হবে আমাদের, কারণ সময়ের স্বল্পতা আছে। কমিশনের মেয়াদ যেহেতু 15ই জুলাই পর্যন্ত, আমরা আশা করছি তার মধ্যেই একটা জায়গায় আমরা পৌঁছতে পারবো সকলে। তো সেই উদ্যোগটায় আপনাদের সহযোগিতার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ আমি আবার জানাই। সেই বলে আমি আমার কমিশনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেক কষ্ট করে আসার জন্য আন্তরিক ধন্যবাদ।
আমরাও আপনাদের ধন্যবাদ জানাই।
স্যার, মে মাস নাগাদ কি করবেন এই কথাটা একটু মানে ক্লিয়ার করতেন।
আমাদের
মে মাস নাগাদ আপনারা মনে হয় রাজনৈতিক
মে মাসের মাঝামাঝি নাগাদ আমরা প্রাথমিক পর্যায়ে যে সমস্ত মন্তব্য আমরা এবং পেয়েছি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে প্রাথমিক পর্যায়ের আলোচনাটা শেষ করতে চাই। আমাদের মেয়াদ জুলাই 15 তারিখ পর্যন্ত। 15ই মের মধ্যে আমরা প্রাথমিক যেই আলোচনা, সেই আলোচনাটা সমাপ্ত করে আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনার দিকে অগ্রসর হতে পারব। জি, আপনি কিছু বলছিলেন।
জি, সেটা হলো যে আমরা আবারও ধন্যবাদ জানাই সরকার আপনাকে, আপনাকে সালাম জানিয়েছে এবং প্রস্তাবনা উনি দেখে পরীক্ষা করেছেন। কিছু ক্ষেত্রে তো দ্বিমত থাকতেই পারে, মৌলিক প্রশ্নে আমরা সবাই একমত আছি। মৌলিক আমাদের মৌলিকের মধ্যে একটা আছে বাংলাদেশের যে নামটা, আমি আগেও যখন জমা দিয়েছিলাম তখন আমরা এটাকে একটা জনকল্যাণ রাষ্ট্র রাখতে চাই, people's welfare state of Bangladesh. কারণ হলো জনকল্যাণ, এই কল্যাণ শব্দ দেখলে পরে কেউ অকল্যাণ করার চিন্তা মন্ত্রের মধ্যে না আসে, এটা একটা বিষয়। রিপাবলিক তো বহু দেখছি, ডেমোক্রেটিক দেখছি, এখন এইটাকে আমরা পিপলস ওয়েলফেয়ার স্টেট অফ বাংলাদেশ, এইটা আমার প্রস্তাবনা করছি। এটা ব্যাখ্যাও দিয়েছি কেন, এই নামটা দেখলে পরেই যাতে অকল্যাণ করার কোনো চিন্তা কোনো কাজ না হয়, এটা বিশেষভাবে
ইনোভেশন আছে এর সামনে, নতুন আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ এটা নতুন আইডিয়া, যেহেতু নতুন বাংলাদেশ গর্ব, নতুন বাংলাদেশের নতুন নামটা হলে আমার মনে হয় যে অনেকটা আল্লাহর রহমতে এটা জাতির আগে গ্রহণ করবে আমার বিশ্বাস করি। আর মৌলিক চারটে প্রশ্ন যেটা আমরা ভিতরে লেখছেন, আমরা এটাকে চারটে মৌলিক প্রস্তাবনার মধ্যে আনছি। এক নম্বর হলো আপনারা লেখছেন একটা শুদ্ধাচার, সকল ক্ষেত্রে শুদ্ধাচার, যেটাকে আমরা আত্মশুদ্ধি বলি, যেটা তাজকিয়ায়ে নফস বলি। আল্লাহ বলছেন কাদ আফলাহা মান জাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, যে আত্মশুদ্ধি করতে পারলো সে সফল হইলো, পাশ করলো, যে আত্মশুদ্ধি করতে পারলো সে ধ্বংস হয়ে গেল, ধ্বংস।
তো আপনারা যারা এই যে শুদ্ধাচার শব্দ লেখছেন, এটা আমরা জাতীয়ভাবে সকল ক্ষেত্রে এই শুদ্ধাচার বা আত্মশুদ্ধিটা বাস্তবায়ন করা। এটা কেমনে করবেন? ধর্মীয় অনুশাসন যেটা আছে, সকল ধর্মের কিন্তু ধার্মিক মানুষগুলা কোনো জনগণ বা রাষ্ট্রের কোনো ক্ষতি করে না।
পরবর্তীতে শুরু হবে।
এই জন্য ধর্মীয় অনুশাসন যে যে ধর্মে আছে সে ধর্ম অনুশাসন করুক, অনুসরণ করুক এবং আপনার এই জনগণের এবং দেশের প্রত্যেকের উপর কাজ করুক। এর এক নম্বর হল শুদ্ধাচার বা আত্মশুদ্ধি। দুই নম্বর জবাবদিহিতা। জবাবদিহিতাকে আমরা একটু ইলাবোরেট করেছি। জবাবদিহি হবে চারটে ক্ষেত্রে। এক নম্বর জবাবদিহি হলো আল্লাহর কাছে।
Doctor Alias.
পাশাপাশি যারা চাকরি করে একজন ঘুষ খায়, একজন ঘুষ খায় না। ওই বেটা কেন খায় না? কার ভয় দেখায় না? আল্লাহর ভয় দেখায় না। দ্বিতীয় নম্বর হলো নিজের বিবেকের কাছে, আমি বিবেক প্রতারক কিনা। তৃতীয় হলো জনগণের কাছে।
সমাধান 650 টাকা।
চার নম্বর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। এই চারটে ক্ষেত্রে জবাবদিহিতার কথা আমরা বলেছি। তিন নম্বর শরিয়া আইন। শরিয়া আইনের ব্যাপারে যেমন বিএনপির সাথে আমরা কথা বলেছি, বিএনপির সাথে আমরা চুক্তি করেছি, তাতে শরিয়া আইনের বিরুদ্ধে তারা না। চুক্তিপত্র আছে আমাদের কাছে, মৌলানা ফখরুল সাহেব সাহেব চুক্তি সিগনেচার করেছেন, তাদের শরীয়তের বিরুদ্ধে তারা না, শরিয়া। আর শরিয়া আইন হয়েছে কি, আজকের অনেক কিছু প্রশংসা করতে হয় ডক্টর ইউনূস সাহেবের, অনেক কিছু করেছেন সে, কিন্তু এই যে নারী ধর্ষণ, চুরি, তারপর হলো চাঁদাবাজি, দখলবাজি, এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না। এগুলো প্রচলিত আইনে বন্ধ হবে না। এই জন্য দরকার শরিয়া আইন। শরিয়া হলো একটা নির্ভুল নির্ভেজাল আইন, একটা পরিপূর্ণ পূর্ণাঙ্গ আইন, একটা মানব সুলভ আইন, ফেতরাতি আইন। কাজে এই শরিয়া আইন যেটা সারা দুনিয়ায় দেখবেন, আজকের সৌদি আরবে এক বছর যত ক্রাইম না হয় তার চেয়ে আমেরিকা এক ঘন্টা তার চেয়ে বেশি ক্রাইম হয়, কারণ ওখানে শরিয়া আইন কিছুটা হলেও কায়েম আছে। শরিয়া আইন হলো একটা বাস্তবসম্মত দৃষ্টান্তমূলক শাস্তির বিধান থাকলে, এইটা যখন বলছেন আমি সৌদি আরবের ডাক্তার সাহেব বলছেন তো ইউনূস সাহেব যে প্রয়োজনে শরিয়া আইনের কি কয়, সৌদি আরব আইনে আমি বিচার করবো। শরিয়া আইন, সৌদি আরব তো শরিয়া আইন। এই শরিয়া আইনের কিছু বিচার এটা সর্বজনীন, যেমন মুসলমানদের জন্য অমুসলমানদের জন্য। রসুল বলছেন তোমার মুসলমানদের রক্তের যে দাম, অমুসলমানদের রক্ত সেই একই দাম। একজন মুসলমান খুন করলে যে শাস্তি, একজন অমুসলমান খুন করলে একই শাস্তি। এখানে এটা সর্বজনীন শরিয়া আইনটা একটা পরিপূর্ণ পূর্ণাঙ্গ, এটার জন্য কোনো রদবদল করতে হয় না। তিন নম্বর হলো এটা একটা নির্ভুল নির্বিধান। চার নম্বর এটা মানব ফেতরাতি, জবাব সুলভ। মানুষ জন্মগতভাবে যারা ভালো মনে করে শরিয়া আইন সেটাকে ভালো মনে করে, যারা খারাপ মনে করে তারা খারাপ মনে করে। তারপর হলো এটা দুষ্টের দমন সৃষ্টির কল্যাণের জন্য একটা মহৌষধ হলো শরিয়া আইন। এরপর হলো চুরি, ডাকাতি, হ্যাঁ, সন্ত্রাসবাদের দৃষ্টান্ত শাস্তির বিধান। শরিয়া আইন প্রতিষ্ঠা হলে সরকার বকক হবে না, রক্ষক হবে। এটা উনি লর্ড হবে না, উনি খাদেম হবে। এখন এটা আর চার নম্বর যেটা পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি আমি চাইছি যে সবাই উভয় ক্ষেত্রে পিআর পদ্ধতি হবে। কারণ 91টি দেশে পিআর পদ্ধতি আছে, আমাদের কাছে আছে 91 দেশে তাদের কোন ক্ষেত্রে সেই বইগুলো সব আমাদের কাছে। ডক্টর নজরুল ইসলাম খান সাহেব একটা বই লেখছেন, এই থিসিস করেছেন, হ্যাঁ, আরও কয়েকজন ডক্টর কলিমুল্লাহ সাহেব বই লেখছেন এর উপরে পিআর। আমার মনে হয় স্থায়ীভাবে স্বৈরাচার প্রতিরোধ করতে পিআরের কোনো বিকল্প নাই। এটা হলো স্থায়ী স্বৈরাচার নির্মূলের বড় পদ্ধতি হলো পিআর। এই দিকটা আপনারাও লিখেছেন কিছু আংশিক, আমরা একটু সব উচ্চকক্ষ নিয়ে সব জায়গায় পিআর আছে। দুই নম্বর রাষ্ট্র সংস্কারের সবচেয়ে কার্যকর উপাদান হলো পিআর। তারপর হলো এই গণঅভ্যুত্থানের যে চেতনা বাস্তবায়নের এক যুগান্তকারী পদক্ষেপ পিআর, তারপর হলো রাজনীতির এক নূতন যুগে প্রবেশ করার হাতিয়ার হলো পিআর, আর রাজনৈতিক স্থিতিশীলতা, অন্তর্ভুক্তিমূলক কার্যকরী সংসদ, জনমতের সঠিক প্রতিফলন এবং সংসদে মেধা বিকাশের এক বাস্তব পদক্ষেপ পিআর। মানে মেধার প্রতিযোগিতা হবে, মেধা। কারণ আমি যদি যে পার্সেন্ট ভোট পাই সেই অনুযায়ী যদি আমি অনেক দিই, আমি কোন লোক দেবো? যোগ্য লোক দেবো। যোগ্যতার একটা প্রতিযোগিতা হবে কিন্তু পার্লামেন্টে। হ্যাঁ, কাজে এই জন্যে এই চারটা মৌলিক প্রস্তাব আপনাদের সকল প্রস্তাবের হিসেবে আমরা চারটা মৌলিক প্রস্তাব আমরা লিখেছি, আমরা দিয়েছি। হ্যাঁ, আরেকটা কপি আল্লাহর রহমতে আছে।
এর ভিতরে আছে।
তারপর আরেকটা আপনাকে একটু এটা একটু বিশেষ বিবেচনার জন্য। আমরা চাই কল্যাণ রাষ্ট্র, আপনি জানেন আমাদের কিন্তু, আমরা বলি যেহেতু আপনি একজন রাজনীতিবিদ, আমাদের এই সরকার, স্বৈরাচারী সরকার আমাদেরকে যে জুলুম করেছে, নির্যাতন করেছে, যে ধরনের চাপ প্রেশার ক্রিয়েট করেছে, আমাদের বিরোধী দল বানায়, আমরা সেখানে শক্ত হাতে সেটা ডিনাই করেছি। 2 দিন আগ পর্যন্ত আমরা করি, আমি বলছি নো, এ দিয়ে দেশ ও জাতির ধ্বংস ছাড়া কোনো কল্যাণ আশা করা যায় না। এটা আমরা যে ডিজি থেকে শুরু করে রাত 3টার সময় সে ফাইনাল আমাকে বসতেই হবে এটা, আমরা কিন্তু সেখানে একটা ভূমিকা করি। আমরা ইসলাম দেশ মানবতার স্বার্থে রাজনীতি করি, ক্ষমতার কেন্দ্রিক না। ছাত্ররা যে স্লোগানটা দিচ্ছি এটা আমাদের স্লোগান, ক্ষমতা না জনতা। আমরা জনতার জন্য রাজনীতি করি, ক্ষমতার জন্য না। এটা এই জন্য আপনাদের সাথে এই প্রস্তাবের সাথে আমরা পুরোপুরি একমত। দুই চারটে পয়সা খুদকার, কিন্তু খুবই সমৃদ্ধ একটা প্রস্তাবনা আমরা দিয়েছি, খুবই সমৃদ্ধ। তো মেধাবী কিছু লোকগুলি আপনারা এখানে কষ্ট শ্রম দিয়েছেন, এটা অকল্পনীয় যে বিষয়গুলো আপনি একটা ভালো রাষ্ট্র আমরা পাবো, হ্যাঁ, একটা ভালো আমরা একটা ই পাবো, এটা আশা করি। একটা ভালো দেশ আমরা চাই, মানুষের কল্যাণ চাই, দেশের উন্নয়ন চাই। এই জন্য আমরা নাম দিয়েছি কল্যাণ রাষ্ট্র। এই যদি একটু আপনারা ডক্টর ইউনূস সাহেবের সাথে যদি কথা বলেন যে আমরা নূতন নাম Bangladesh People's Welfare State of Bangladesh.
আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এই কারণে দিতে চাই। আসলে এখন ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সংস্কার কমিশন বা অন্য কোনো জায়গায় এটা পরীক্ষিত যে সারা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দেশপ্রেমিক সমস্ত ব্যক্তিদেরকে উনি একত্রিত করছে। এটা আমাদের জন্য একটা মহা সুযোগ। আপনারা যারা এখানে কাজ করতেছেন, আপনাদের বিরুদ্ধে আমাদের কারো কোনো খিল নেই। তো আমরা আশা করি যে আপনারা যে উদ্যোগটা নিচ্ছেন এটা বাংলাদেশ তথা পৃথিবীর জন্য একটা মাইল ফলক। আমরা আল্লাহর রহমতে পৃথিবীতে আমরা এই ছোট বাংলাদেশ অনেক ক্ষেত্রে অনেক কিছু করতে পারি, যেটা আমরা একেবারে ইউনিক বলতে পারি।
আমার সিও খালি আছে, ওখানে যাইতে পারে।
তো আমরাও আশা করি যে এই সুযোগটা আমাদের সামনে আসে এবং আপনারা যারা আপনাদের বয়সেরও এই লগ্নে আপনারা যে জাতির এই যে বোঝাটাকে আপনারা নিয়ে অগ্রসর হচ্ছেন, আমরা আপনাদের সর্বতোভাবে পাশে আছি। এবং আমাদের এক্সপেকটেশনও এটা, যেমন ইসলামী আন্দোলন শাসনতন্ত্র আন্দোলন আমাদের প্রথমে ছিল, আমাদের শুরু থেকেই উদ্যোগ ছিল সংবিধান সংস্কার করা। আল্লাহ শুক্রিয়া, এতদিন পরে ৮৭-র পরে আজকে এতদিন পরে এসে এটা বাস্তবায়নের একটা পথ দেখানোর সুযোগ সৃষ্টি হয়েছে। তো আমরা আপনাদের কাছে এটাই আশা করব যে আপনারা এই